সাতরামনগর বিধানসভা কেন্দ্রে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন কার্য পরিচালনা করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে। আজকে এই আনুষ্ঠানিকভাবে মামুলি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা মোর্চার যারা আছে কার্যকর্তারা, নেতৃত্বরা সবাই মিলে পূজার আয়োজন করেছে আমাদের সবাই। তো উদ্দেশ্য একটি হচ্ছে নারায়ণের পূজা করা এবং গণেশের পূজা করে ঠাকুরের পূজার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং সনাতন ধর্মকে বিশ্বাস করে দল আমরা পরিচালনা করি। তো সার্বিকভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো, মানুষের আশীর্বাদ প্রার্থনা করব, ভগবানের চরণে আগে আমাদের আশীর্বাদ নিবেদন করে আমাদের আশীর্বাদ প্রার্থনা করব।
মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন, পুরোদমে কবে থেকে আপনি প্রচার কার্যে বেরিয়ে পড়বেন?
ধর্মীয় কাজ বলতে নির্বাচনী কাজ। আমাদের ভারতীয় জনতা পার্টি সারা বছর ব্যাপী মানুষের জন্য কাজ করে, বিভিন্ন জনকল্যাণমুখী যে কর্মসূচি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, আমাদের পৌর নিগম বা বিভিন্ন দপ্তরে, সেগুলো নিয়ে সব সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকে। তাই বাড়তি হিসেবে আমাদের নির্বাচন যদি এসছে, তো আমরা নির্বাচনে মানুষের কাছে ভোট চাইবো, আশীর্বাদ চাইবো, কাজ করার সুযোগ দেওয়ার জন্য।
এই উপনির্বাচন কি পুরো কাজকর্ম কি এখান থেকে চলবে?
হ্যাঁ, এটা নির্বাচনী প্রধান কার্যালয়।
নির্বাচনী কাজ।
আমাদের একটা আখাউড়া রোডে আরেকটা কার্যালয় তৈরি হচ্ছে, আর নির্বাচনী ৮ নম্বর রাস্তায় একটা কার্যালয় আছে। সার্বিকভাবে তিনটি সেক্টরকে ভাগ করে আমরা কাজ করবো, প্রতিটি বুথ অফিস আমাদের হবে। তো আমাদের এই নির্বাচন, রামনগর নির্বাচন একটা বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে দুজন প্রার্থী, একজন দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার।